Welcome to my Mithai Lifestyle. দেখো আমরা পাড়াতে ঘুরতে যাবে, জুতা নিয়ে আসি।
এই চলো,
ওই বৃষ্টি পড়ে
কোথায় যাচ্ছ তোমরা?
পাড়াতে ঘুরতে, একটু
এই ছাতা লাগতো রে একটা মনে হয় মোবাইলটার মধ্যে। ये पप्पी जा रहा है इधर से, चलो चलो।
Hi hi puppy.
हम लोग अभी घूमने जा रहे हैं पाड़ा में वृष्टि के अंदर। हम बहुत अच्छे हिंदी बोलते हैं। मिठाई मिठाई भी बहुत अच्छे हिंदी बोलते हैं। मिठाई हिंदी में बात करो तो।
तुम क्या कर रहे हो?
हम तो तुम्हारे पीछे पीछे जा रहे हैं। आई छतरी को माथा पे लो,
ले लिया।
तुम लोगों का बॉडीगार्ड आ गया। वो देखो सामने एक बॉडी কি খুলে গেছে। তুমি মাথায় দাও, মাথায় দাও, ডান্ডা খুলে গেছে। এই যে মিঠাই জল পাড়ানো শুরু করে দিল।
পুরো ভরা আমাদের রাস্তা। আমাদের রাস্তা বন্ধই হয়ে যায়। হ্যাঁ, কালকে হলো আমাদের জল ভরা। ওই জল পড়াতে মজা পাচ্ছে না।
ওই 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 মিঠাই,
এটা ব্রাউন না, এটা ব্রাউন। ওটা ব্রাউন, সাদা না। সাদাটা তো দূরে গেছে। মা, ওই পাশে ডানটি খুলে গেছে, লাগাই দাও।
কই ডান্টি খুলে গেছে?
এই তো এখানে।
তোমার ডান্টি লাগাই দিতে হবে, দাঁড়াও। ওই ওই আর ওইদিকে না, এই দিদুন বাড়ি ঢোকো। এই চলো তাহলে বাড়ি চলো, হয়ে গেছে ঘোরা।
বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো। আমাকে বলে যাচ্ছে না কি হবে? বারিশ কে তো বারিশ কে তো
করে দাও, যাও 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 যাও, ঘরে যাও। এখন দিদুন বাড়িতে এসে কি খাচ্ছ মিঠাই? কে বানিয়ে দিয়েছে?
হয়ে গেল, এখন মিঠাই বাড়ি যাচ্ছে। আর এই যে জলগুলোকে ছিটাতে ছিটাতে যাচ্ছে এইভাবে। কুত্তা না, কুকুর বলতে হয়, আর ডগি বলতে হয়, নাহলে পাপ্পি বলতে হয়।
পাপ্পি ডগি আমাদের পাপ্পি হলো চলে গেছে। পাপ্পি আমাদের পাপ্পি,
মিঠাই এদিকে আসো, ড্রেনে পড়ে যাবা, ড্রেনে পড়ে যাবা।
আমাদের পাপ্পি।
স্নান করে
আমার লবণটা ভেঙে যাবে তাই ঢাকা দিয়ে
তুমি এইদিকে আসো, এসে আগে বলে যাও কোথায় যাচ্ছ। মিঠাই এখন দিদুন বাড়ি যাচ্ছে, কারণ মিঠাইয়ের মা এখন স্নান করবে, কাজ করবে, আজকে সানডে ছুটি। ওই দেখো দিদুনের হাত ধরে চলে যাচ্ছে মিঠাই দিদুন বাড়ি। টাটা মিঠাই। কেটে গেছে? তুমি দিদুন বাড়ি?
ভাই খুব এখন দুষ্টু হয়ে গেছে, আমাকে মানে সবাইকে মানে, আমার এই পোড়াটা তো মেরে ব্যথা দিচ্ছে।
তাই তুমি আমার জন্য কি নিয়ে আসছো দিদুন বাড়ির থেকে?
আমার হাতে দিদি যাচ্ছে।
তাই?
আমাদের বাড়ি ঢুকতে দিবা না।
চলো, ওকে ঢুকতে দিব না মেজদা ভাইকে, চলো।
দরজা বন্ধ আছে, তালা দিয়ে।
সারাদিন মেজদা ভাই আর মিঠাইয়ের খালি ঝগড়া লাগে, এখন মেজদা ভাইকে ঢুকতে দিবে না বাড়িতে। এখন দিদুন বাড়ির থেকে আমার জন্য পাঁপড় নিয়ে এসছে মিঠাই। না মিঠাই, মিঠাই দেখো তোমার আর আমার সেম সেম ড্রেস। মিঠাই
ভালো।
আমিও খাচ্ছি, খুব টেস্টি। চলো ভাত খাবা।
বন্ধ করো। পুদু পুদু।
আমাকে দিলা না পাঁপড়, একা একাই খাচ্ছ, একটু খাইয়ে দাও।
আরেকবার নাও না, এই জলে পড়ে যাবা।
কি জলে পড়ে যাবা? এত ভালোবাসো আমাকে? কতটা ভালোবাসো?
মামি টিপ দিয়ে দিচ্ছে।
কে?
মামি।
খুব সুন্দর। শোনো মতো, শোনো শোনো।
গোল করে দিচ্ছে।
মিঠাই, তোমার ঘুম হয়ে গেছে বাবা? ঘুম থেকে উঠে গেছো?
এই রুলটা কাদের বাড়ি থেকে দিয়েছে? এমা ভেঙে গেল তো মিঠাই। এটা এরকম করে কে কাটছে বাবা?
দিদু
দাঁড়াও আমি ভালো করে কেটে দিই।
এটা দিয়ে পড়বো না,
তাহলে কোনটা দিয়ে করবা? এটা দিয়ে কেটে দিই সুন্দর করে, ভালো করে হোমওয়ার্কটা করে নাও আমার সোনা মানা। তারপরে আমরা চিকেন পাকোড়া বানাবো।
এটা কি?
দিদা কত ছোটবেলা থেকে কত সুন্দর সুন্দর ভিডিও বানায়। না বসো, করে নাও। এতগুলো ভাত খেয়ে নিল ডিটা, এত মোটা ডি হয়ে গেল। সুন্দর করে করো বাবা, ম্যাম যেরকম করছে ম্যামের মতন করো। হ্যাঁ ভেরি গুড। পরেরটা করো, এটা করো সুন্দর করে। না এটা ভালো হয়েছে তো, বকা দিবে না। আমি এই দিকটা মুছে দিচ্ছি, সুন্দর হয়েছে এটা। ওরা ওখানে আর মুছামুছি করতে যেও না, তাহলে আরো কাটাকুটি হয়ে যাবে। তুমি এগুলো ভালো করে করো। কি এখনো ঘুমটা যায়নি? এখনো চোখেই আছে ঘুম? ওহো, এখনো চোখে আছে ঘুম, সেই জন্য হোম টাস্ক করতে পারছো না। আচ্ছা ঘুমাও তাহলে আর একটু। ইমা সত্যি সত্যি ঘুমিয়ে গেল তো। এই কালকে কি টিফিন নিয়ে যাবা? দিবা? হ্যাঁ ঠিক আছে, উঠো, আমি বন্ধ করে দিয়ে আসি, তারপরে হোম টাস্ক করবে মিঠাই।
আমার এই ভিডিওগুলো তো শেষ হয়ে গেল। ও পেঁয়াজ কাটা, রসুন কাটা। দেখো এখন আমি মার কাছে শু দেখতে আসছি। এখন হচ্ছে চিকেন পকোড়া। সব কাজ শেষ। বেশ ভালো লাগলে আমার পাশাপাশি থেকো। ও আর হচ্ছে লাইক কমেন্ট সব করে দিও। ও আর হচ্ছে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সব আর হচ্ছে লিখে দিও। ও ও হ্যাপি হ্যাপি আমার যেদিন বার্থডে হবে হ্যাপি বার্থডে এই মিঠাই লিখে দিব। টাটা, বাই বাই বন্ধুরা।